আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে জানাই আমার চ্যানেলে স্বাগতম। Welcome to our teaching zone. তোমাদের প্রথমে একটি কথা বলে রাখি, তোমরা হয়তো অনেকে জানো তোমাদের যে নবম শ্রেণীতে ওঠার পর তোমরা বিভিন্ন ভাগে ভাগ হয়ে যাও। তোমরা কেউ বিজ্ঞান নাও, কেউ ব্যবসা নাও, কেউ মানবিক নাও। কিন্তু এইবারে হয়তো সামনের বছরে তোমরা কোনো বিভাগ থাকবে না, তোমরা সবাই একসাথে থাকার একটা সম্ভাবনা আছে, তোমরা সবাই একসাথে পড়াশোনা করার একটা সম্ভাবনা আছে। তুমি তোমার বন্ধুকে ফেলে অন্য গ্রুপে চলে যাবে না। তো যেটা হচ্ছে যে তোমরা কিন্তু এখনও অনেকে এই বিষয়টি নিয়ে জানো না। তো আমি চেষ্টা করব তোমাদের অ্যাসাইনমেন্টের পরবর্তীতে তোমাদের বইগুলো নিয়ে আলোচনা করতে, তোমাদের নতুন সিস্টেমটা নিয়ে আলোচনা করতে, কিভাবে পড়তে হবে, কিভাবে পড়লে ভালো হবে এবং কোন কোন বইগুলো থাকছে সেগুলো নিয়ে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। তাই তোমাদেরকে একটা অনুরোধ করব, তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল বাটনটি অন করে দিবে, কারণ পরবর্তী ভিডিও যেন তোমাদের খুব তাড়াতাড়ি তোমাদের হাতে পৌঁছে যায়। তো এখন দেখো, আমরা তোমাদের প্রথমে আজকে কৃষি শিক্ষা অ্যাসাইনমেন্ট দেখে নিব। তোমাদের নিয়ে আশা করি ভবিষ্যতে তোমাদের বই নিয়ে অনেক কথা হবে। তোমরা হয়তো যারা যারা ফেসবুক ইউজ করো তারা হয়তো দেখেছো তোমাদের কয়েকটা বই নাম ভালো থাকা, বিভিন্ন ধরনের বই তোমরা দেখেছো। তো যাই হোক, এগুলো নিয়ে আমরা পরবর্তীতে কথা বলবো। অ্যাসাইনমেন্টটি শেষ হয়ে যাক, তারপর আমরা তোমাদের বইগুলো নিয়ে যথেষ্ট আলোচনা করব। তো দেখো, এই সৃজনশীল প্রশ্ন যেটি দিয়েছি সেটি হচ্ছে সখিপুর গ্রামের মিনারা বেগম বাড়ির পাশের ৫ শতক জমির পুকুরে রুই, কাতলা, সিলভার কার্প এবং কার্পিও জাতের মাছের চাষের উদ্যোগ নেন। ঠিক আছে, তো এই জন্য তিনি মৎস্য কর্মকর্তার পরামর্শ নিয়ে প্রয়োজনীয় চুন সার প্রয়োগ করে এবং পুকুর প্রস্তুত করেন। তো প্রথমে দেখো ক নাম্বার প্রশ্ন। ক নাম্বার প্রশ্ন হচ্ছে মিনারা বেগম পুকুরে কি পরিমাণ ইউরিয়া সার প্রয়োগ করেছিলেন নির্ণয় করো। তো খ নাম্বার প্রশ্নটি হচ্ছে মিনারা বেগম উদ্যোগটি মূল্যায়ন করো। মিনারা বেগমের যে উদ্যোগটি নিয়েছে সেটি মূল্যায়ন করতে হবে। এবং আমাদের আরেকটি প্রশ্ন দিয়েছে সেটি হচ্ছে পলিব্যাগে চারা তৈরি সুবিধাজনক কেন? খুবই সহজ প্রশ্ন। প্রথমে আমরা প্রথম প্রশ্নটি দেখি, সেটা হচ্ছে মিনারা বেগম পুকুরে কি পরিমাণ ইউরিয়া সার প্রয়োগ করেছিল নির্ণয় করতে হবে। তো আমরা আসলে কি জানি? আমরা জানি ১ শতক পুকুরের জন্য সার লাগে ১০০ থেকে ১৫০ গ্রাম। তাহলে উদ্দীপকে উল্লেখিত ৫ শতক পুকুরের জন্য সার লাগবে ৫০০ থেকে ৭৫০ গ্রাম। অতএব মিনারা বেগম পুকুরে ৫০০ থেকে ৭৫০ গ্রাম ইউরিয়া সার প্রয়োগ করেছিলেন। ঠিক আছে, এবার আমরা পরবর্তী প্রশ্নতে যাব, মিনারা বেগমের উদ্যোগটি মূল্যায়ন করো। তিনি যে উদ্যোগটি নিয়েছেন সেটি আমরা জানি। তো আমরা দেখি উত্তর খ উত্তর দিয়ে এবার আমরা লেখা শুরু করব। এখানে চাইলে আমরা একটা হাইফেন দিয়ে দিতে পারি। দেখো, মিনারা বেগমের উদ্যোগটি যথার্থ বলে বিবেচিত। ঠিক আছে, কেন বিবেচিত সেটা আমরা দেখি। মিনারা বেগমের বাড়ির পাশের ৫ শতক জমির পুকুরে রুই, কাতলা, সিলভার কার্প এবং কার্পিও জাতের এখানে হচ্ছে মাছ হবে, এটা মাছি হয়ে গেছে, তার জন্য দুঃখিত। মাছ চাষের উদ্যোগ নেন। এজন্য তিনি মৎস্য কর্মকর্তা পরামর্শ নিয়ে প্রয়োজনীয় চুন, সার প্রয়োগ করে মাছ চাষের জন্য পুকুর প্রস্তুত করেন। ঠিক আছে, আমরা মাছে ভাতে বাঙালি জাতি। বাংলাদেশে হচ্ছে নদীমাতৃক দেশ, তাই এদেশের মানুষের কাছে মাছ চাষ সম্ভাবনাময় একটি ব্যবসা। মাছের ব্যবসা কিন্তু খুবই লাভজনক, যেটা সত্যি। সঠিক উপায়ে মাছ চাষ করে অনেক লাভবান হওয়া যায়। মাছ চাষ করে পুষ্টির ঘাটতি পূরণ করা যায়। অল্প সময়ে অধিক লাভবান হওয়ার জন্য অন্যতম পদ্ধতি হচ্ছে মাছ চাষ। পুকুরে নিয়মিত চুন, সার, খাদ্য দিলে মাছ অনেক দ্রুত বড় হয়। চুন পানি পরিষ্কার করে এবং পানির ঘোলাটে ভাব দূর করতে ব্যবহৃত হয়। দেখো, অনেক সময় পুকুরে অনেক পরিমাণ ঘোলাটে থাকে, একদম সবুজ হয়ে যায় পুকুরে, কিছুই দেখা যায় না, তখন কিন্তু চুন ব্যবহার করলে পুকুরটা অনেকটা পরিষ্কার হয়। চুন পানির পিএইচ মান নির্ণয় করে এবং রোগ জীবাণু ধ্বংস করে। ঠিক আছে, মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে চুন সহায়তা করে এবং বিষাক্ত গ্যাস দূর করে থাকে। তাই পুকুরে মিনারা বেগমের চুন প্রয়োগটি যে উদ্যোগটা নিয়েছে সেটি হচ্ছে যথার্থ ছিল। তাই মিনারা বেগমের চুন প্রয়োগের উদ্যোগটি যথার্থ ছিল পুকুরে। এবার দেখো, উপরোক্ত আলোচনা থেকে আমরা এই কথাটি বলতে পারি মিনারা বেগমের উদ্যোগটি যথার্থ হয়েছে। এবার আমরা 2 নম্বরের প্রশ্নে চলে আসবো। 2 নম্বর প্রশ্নতে আমাদের বলা হয়েছে পলিব্যাগে চারা তৈরি সুবিধাজনক কেন ব্যাখ্যা করতে বলা হয়েছে। তো আমরা আসলে ব্যাখ্যা করি। তো দেখো, প্রথমে পলিব্যাগে চারা তৈরি করা সুবিধাজনক। বিভিন্ন ধরনের ফল ও বনজ গাছের চারা উৎপাদনের জন্য সরাসরি বীজ অথবা অঙ্কুরিত বীজ পলিব্যাগে বপন করা যায়। পলিব্যাগে চারা উৎপাদনের অনেক সুবিধা থাকায় বেশিরভাগ ফলজ ও বনজ চারাই পলিব্যাগে উৎপাদন করা হয়। প্রথমে দেখো, পলিব্যাগে চারা উৎপাদন করার প্রধান সুবিধাগুলো হলো, আমরা পয়েন্ট আকারে লিখব। 1, পলিব্যাগে কোনো পলিব্যাগ ব্যবহার করার কারণে টপের কোনো প্রয়োজন হয় না, কোনো টপের প্রয়োজন হয় না। কারণ পলিব্যাগ তো তুমি চাইলে মাটি খোঁড়ার পর পলিব্যাগটা তুমি চাইলে রোপণ করে দিতে পারবে, এক্ষেত্রে তোমার টপের প্রয়োজন হচ্ছে না। তারপর দেখো, পলিব্যাগে চারা উৎপাদন করা খুবই সাশ্রয়ী। একটা তুমি টপ কিনতে গেলে অনেকটা টাকা পয়সা লাগবে, তো পলিব্যাগে কিন্তু অনেকটা সাশ্রয়ী। পলিব্যাগে যে মাপের এবং ঘনত্ব তৈরি করা যায়, তোমার যে পরিমাণ দরকার সে পরিমাণ তুমি পলিব্যাগে কি করতে পারবা, কোনো মাপের এবং ঘনত্ব তৈরি করতে পারবা। 4 নাম্বার হচ্ছে পলিব্যাগগুলো সাধারণত মজবুত এবং দীর্ঘস্থায়ী হয়ে থাকে। পলিব্যাগগুলো খুবই ভালো। পলিব্যাগগুলো হালকা হওয়ায় সহজে পরিবহনযোগ্য। তোমরা দেখো বিভিন্ন তোমাদের বৃক্ষরোপণ অনুষ্ঠান হয়, সেখানে দেখবা পলিব্যাগ করে একটা চারা নিয়ে যাচ্ছে এবং চারাটা প্রধান অতিথি হোক অথবা তোমার হাত দিয়ে তুমি চারাটা কি করতে পারছো, রোপণ করতে পারছো।
তারপর হচ্ছে পলিব্যাগে চারা পরিবহনে সাধারণত চারার কোনো ক্ষতি হয় না, ঠিক আছে। 7 নাম্বার হচ্ছে পলিব্যাগে চারা রোপণ করা সহজ, খুবই সহজে কিন্তু পলিব্যাগে চারা রোপণ করা যায়। 8 নাম্বার হচ্ছে পলিব্যাগে উৎপাদিত চারার পরিচর্যা করা সহজ। 9 নাম্বার হচ্ছে পলিব্যাগে উৎপাদিত চারার মৃত্যুর হার অনেকাংশ কম। অনেকাংশে কম কেন? কারণ পলিব্যাগে আসলে পলিব্যাগটা অনেক দিন থাকে, তোমরা জানো প্লাস্টিক অনেক দিন টিকে, যার কারণে দেখা যায় পলিব্যাগের চারাটাও কোনো একটা তেমন একটা সমস্যা হয় না। তো আমি একটু উপরে উঠছি যাতে তোমরা কোনো লাইন যদি বাদ পড়ে থাকে তাহলে তোমরা দেখে নিতে পারবে। তোমাদের অবশ্যই বলছি তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ তোমাদের পরবর্তীতে আমি কিভাবে তোমরা নতুন শ্রেণীতে উত্তীর্ণ হওয়ার পর নতুন বই পাওয়ার পর কিভাবে পড়তে হবে এবং তার ধারণা দেব, এবং তোমাদের যেহেতু নতুন একটা সিস্টেম আসছে নবম শ্রেণী থেকে, সেই সিস্টেম নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তোমরা সবাই আমার সাথে থাকবে এটাই প্রত্যাশা করি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।